আমি পাখির বাসাটা দেখবো। এরা নাকি আমার বিগ ফ্যান। আমার পিছনে আপনারা এখন দেখতে পাচ্ছেন বিশাল বড় এক খুদে বাহিনী, যারা আমাকে নিয়ে আসছে এখানে একটি পাখির বাসা দেখাবে বলে। তো আমি বলেছি আগে আমি পাখির বাসাটা দেখব, এটা কি পাখির বাসা। তারা বলতেছে পাখিটা নাকি মাটির নিচে বাসা করছে। তো আমি এখন পাখির বাসাটা দেখব, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো দেখা যাক এরা আসলে আমাকে কোথায় নিয়ে যায় আর কোথায় সেই পাখির বাসাটা আছে। পাখির বাসাটা কে আগে দেখছে?
এ আমরা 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 দুইজন, আমরা দুইজন।
কে আগে দেখছে বলো? তোমরা দুইজন?
হ্যাঁ।
পাখি কি মাটির নিচে বাসা করছে?
জি জি।
ও আচ্ছা, পাখিটার নাম জানো?
মাছরাঙ্গা। মাছরাঙ্গা।
কি পাখি?
মাছরাঙ্গা।
মাছরাঙ্গা।
হ্যাঁ।
মাছরাঙ্গা বলতে হবে, ঠিক আছে। তো আমি এখন যাব, দেখবো পাখির বাসাটা আসলে কোথায় আছে। এরপরে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাবো পাখির বাসাতে কি আছে আর বাসাটা কিভাবে করছে সে, ঠিক আছে। তো আমি এদের সাথে এখন যাইতেছি দেখার জন্য যে পাখির বাসাটা আসলে কোন জায়গাতে। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও সবাই দেখবেন। আমরা এখন যাব, দেখবো পাখির বাসাটা কোন জায়গায় আছে, ঠিক আছে।
জি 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 ঠিক আছে।
তোমরা কাউরে আর দেখাইও না, ঠিক আছে।
জি।
আর তোমরা পাখিটা কি মা এই রাস্তাঘাটে পাখি দেখলে কি পাখি মাইরে ফেলাও?
না।
খবরদার, এরা নাকি আমার বিগ ফ্যান, ওনারা নাকি আমার বিগ ফ্যান ভাই, আমি ওনাদের কাউরে চিনি না, ঠিক আছে। কই জানি যাইতেছে ওনারা। তো আচ্ছা শোনো, তোমরা পাখিটাকে মাইরো না, ঠিক আছে।
জি।
পাখির বাসা দেখলে আমারা দেখাইবা, আমরা ভিডিও করে সবাইকে দেখাবো, ঠিক আছে।
জি।
অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের আইডিটা এখনো ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। সো তো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। কথা বেশি হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও সবাই অবশ্যই অবশ্যই দেখবেন। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো ওই পাখির বাসাতে আসলে কি আছে।